Hello, hi, ওরা কি করতেছে ভাই? লাগতো না, লাগতো না, লাগতো না। আমার মাঝখান দিয়ে কন্টেন্ট পেয়ে গেলাম গাইস।
গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম 1:1 great high quality best sneaker. আর এই স্নিকারটা যদি তুমি পরো তাহলে তোমার পায়ের দিকে সবাই নজর কাটবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি।
মেয়েরা কি করতেছে? গান শুনতেছে, নাচানাচি করতেছে গাড়ির মধ্যে। বাট কি গান গেছে? ওরা হলো ইথিওপিয়ান, তো ইথিওপিয়ান গান লাগাইছে, লাগানোর পর ওরা কই না নি জায়গা, কয়জন একটা গাড়ির মধ্যে কয়জন বসছে, আজব। হ্যালো, হাই, তাকায় আছে, আসতেছে, দেখছো ওরা চুল কি স্টাইল ভাই, যাই বল না কেন বাংলাদেশের মেয়েদের কি ভালো লাগে ওদের চুলের স্টাইল। আর ওদের চুলের স্টাইল রাস্তার মধ্যে তো জ্যাম, তো জায়গা অনেক হয়েছে ভাই। সুপার কার যেভাবে টানতেছে বলার বাইরে, তো ধরতে পারুম নি, চেষ্টা করতেছি ধরার জন্য। ভাই এই যে টান দে, দেখছো ভাই, ওদেরকে ধরা যাবে না, হারাই গেছে গা, সুপার কার হারাই গেছে।